Hello everyone, welcome back to my channel Happy Hours with Swasumi. আগের দিন তোমাদের সঙ্গে shreeleathers শুয়ের কালেকশন শেয়ার করেছিলাম, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব shreeleathers ব্যাগের কালেকশন। সাথে পাশে ছিল trends, সেখানেও গিয়েছিলাম, সেখানেরও কিছু কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। shreeleathers জুতোর যেমন কথা বলতে লাগে না টেকসইয়ের ব্যাপারে, সেরকম ব্যাগও কিন্তু ভীষণ টেকসই। আমি দেখলাম ব্যাগের ওখানেও যেমন ভিড়, জুতোর ওখানেও তেমন ভিড়। মানে মানুষ কতটা ভরসার বিশ্বাস করলে এত এত পরিমাণে জিনিস নিতে পারে, bag বলো আর জুতো বলো, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর। আর এখন যেগুলো খুব ট্রেন্ডিং সেই ব্যাগগুলো কিন্তু আমি দেখলাম shreeleathers রয়েছে। আর কালার হচ্ছে প্রত্যেকটা নিউট্রাল কালার, প্রত্যেকটা কালারই ভীষণ সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগছে ব্যাগের ডিজাইনগুলো আর ব্যাগের কালারগুলো। আমার তো দেখে মনে হচ্ছিলো সব bag নিয়ে নিই, কিন্তু আর সব bag নিয়ে কী করব, আর সব bag কি নেওয়াও যায়, সেটাই তো আগে প্রশ্ন। তাই যেটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে সেইটা একটা bag আমি নিয়েছি, সাথে মাকেও একটা bag কিনে দিয়েছি। কি কি নিলাম, কি কি মাকে কিনে দিলাম, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে একটা মিনি ভ্লগে শেয়ার করব। আচ্ছা, তোমাদের কার কার বলো তো পুজোর ড্রেস কেনা শুরু হয়েছে? আমার কিন্তু এখনও একটাও ড্রেস কেনা শুরু হয়নি, জুতো দিয়ে শুরু হয়েছে আর তারপরে bag. এছাড়া এখনও ড্রেস কিনিনি, তবে কিনবো খুব তাড়াতাড়ি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার বাড়ির সামনেই হয় দুর্গা পুজো অনেক বড় করে, তাই বেশ মজা লাগে সেখানে যেতে। সারা রাত হোল নাইট জেগে ঠাকুর দেখার মজাই আলাদা, তাই না? আচ্ছা, তোমাদের ব্যাগের কালেকশানগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সাথে কিন্তু বেল আইকনটা প্রেস করবে। আর কেউ কিন্তু কিপটেমি করবে না লাইক করার ক্ষেত্রে আর কমেন্ট করার ক্ষেত্রে। সবাই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, বা তোমরা কীরকম ধরনের ভিডিও চাও সেটাও বলো, আমি চেষ্টা করব তোমাদের আবদার রাখতে।
তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব কিন্তু আমার কাছে অনেক মূল্যবান, তাই লাইক আর সাবস্ক্রাইব কিন্তু তোমাদের করতেই হবে। এবার চলে এসেছি ট্রেন্ডসের কালেকশান তোমাদের সঙ্গে শেয়ার করতে। ট্রেন্ডসের কালেকশান আমি বলবো খুব ভালো আছে এবছর, আর প্রচুর প্রচুর ড্রেস আছে, আর এখানে প্রচুর ইয়াররিংস আছে। একবার যেও নিউ মার্কেটের ট্রেন্ডসটাই, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আমি যেহেতু এখনও ড্রেস কিনিনি, তাই সেরকম কানের বলো বা ক্লিপ বলো সেরকম কিছুই কিনিনি, শুধু একটা দুটো জুতো কিনে নিয়ে চলে এসেছি। আশা রাখছি ড্রেস কিনলে তার সাথে ম্যাচ করে কোনটা ভালো লাগবে সেরকম জুতোও নেব, সাথে কিন্তু ইয়াররিংস থেকে শুরু করে bag সবটাই আবার নেব। ট্রেন্ডসের কালেকশানও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু জানাবে।
shreeleathers বলো আর trends বলো, কোথাও কিন্তু ভিডিও করতে দিচ্ছিল না। ভীষণই লুকিয়ে লুকিয়ে ফোন দিয়ে ভিডিও করা হয়েছে, যাতে কিছুটা হলেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমাদের যাতে কিছুটা আইডিয়া আসে যে কী কী ড্রেস এসেছে ট্রেন্ডসে, shreeleathers এ কী কী কালেকশান এসেছে। মানে আমি কি বলবো, shreeleathers এ তো আমাকে মানে বলছে, আপনাকে কিন্তু বারবার বলছি, আপনি তাও শুনছেন না। ট্রেন্ডসে তিনবার আমাকে বলে ফেলেছে, চারবারের মাথায় বলছে এবার কিন্তু আপনার ফোনটা নিয়ে নিতে বাধ্য হব। মানে আমি তারপরে ফোনে ভিডিও করাই বন্ধ করে দিয়েছি যে ফোনটা যদি নিয়ে নেয় কী হবে। তারপর সেখান থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে পেট পুজো করি, যেহেতু খুব গরম পড়েছিল। তারপরে আমি একটুখানি এই কোল্ড কফিটা খেয়ে নিই উইথ আইসক্রিম দিয়ে। তারপর মা আমি দুজনেই ফিরলাম মেট্রো করে বাড়িতে। আর কপালবশত সেদিন মেট্রোটা খালিই ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।